আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু একটা Yamaha R one five version three dark night colour একদম ফ্রেশ কোয়ালিটির একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো বরাবরের মতো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখাই দিব এবং ভিডিওর লাস্টে জানিয়ে দেবো বাইকটি কেমন প্রাইস হলে আপনারা নিতে পারবেন। তো বেশ কিছুদিন যাবত আপনার মাঝে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোরগুলো ওঠানো হইতেছিল। তো অনেকজন বলছেন যে আমাদের একটু বাজেট কম বা আমরা একটু ভার্সন থ্রি বাইক খুঁজতেছি, তো তাদের জন্য কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো যারা বাইকটি নিতে চাইতেছেন তারা পুরো ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনও নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত একদম নতুন নতুন এবং ফ্রেশ কোয়ালিটির বাইকগুলো নিয়ে হাজির হই। তো যারা পরবর্তীতে বাইকগুলো নিতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো বাইকের ভিডিও পাবলিশ করি সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে সবসময় মতো বাইকটির সামনে থেকে ভিডিওটি শুরু করতেছি। তো বাইকটি কিন্তু সামনে একদম টোটালি ফ্রেশ আছে। আপনাদেরকে যদি একটু সামনের ফ্রন্ট সাইডটা দেখাই, বাইকের লুকিং গ্লাস বলেন এবং বাইকের যদি সামনের ভাইজার বলেন, তারপরে বাইকের উইন্ডশেড সব কিন্তু একদম ফ্রেশ আছে। এবং এই বাইকটির হইতেছে ম্যাট ব্ল্যাক এবং গ্লসি ব্ল্যাক দুটা মিলে কিন্তু গ্রাফিক্স করা, সেজন্য বাইকটির অনেক মার্কেটে কিন্তু ভ্যালুয়েশন বেশি। তো আপনাদেরকে যদি একটু বাইকটির হেডলাইটগুলোও দেখাই, টোটালি কিন্তু আপনারা এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং এই বাইকটি আমরা টোটালি একদম ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমরা মিলে পাইছি। আপনাদেরকে যদি একটু সামনের চাকার বিটগুলো দেখাই, সামনের চাকার বিট কিন্তু আপনারা এভাবে পাইতেছেন, একদম অরিজিনাল এমআরএফ টায়ার। এবং আপনাদেরকে যদি একটু সাইড থেকে দেখাই, সাইডের কিটগুলো কিন্তু ম্যাট যেগুলো থাকে এবং স্টিকার যে নিকেল কালার, ম্যাট ব্ল্যাকের ভেতর নিকেল স্টিকারের জন্য কিন্তু একদম বাইকটি দেখতে অনেক সুন্দর লাগে। এবং ফুয়েল ট্যাঙ্কের ম্যাট যেরকম থাকে সেম আছে। এবং মাঝখানে যে শেডটি আছে এটা হচ্ছে ফুল গ্লোসি ব্ল্যাক এডিশন। তো বাইকটি যদি আপনাদেরকে চ্যাসিস বলেন, পাদানি বলেন, এগুলো দেখাই, সব কিন্তু এভাবে মিলে পেয়ে যাইতেছেন। পেছনের টায়ারও অরিজিনাল বাইকের সঙ্গে আছে এবং চাকার কন্ডিশন এইভাবে আপনারা পাইতেছেন। এবং বাইকটি কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা আছে, digital number plate, smart card ready, first পার্টির বাইক, এনি টাইম কিন্তু আপনাদেরকে নাম ট্রান্সফার করে আমরা বাইকটি দিতে পারতেছি। এবং আপনাদেরকে যদি এই সাইড থেকে বাইকটির পেছনের ডিস্ক, এবিএস দেখানোর চেষ্টা করি, টোটালি কিন্তু এভাবে পাইতেছেন আপনারা। এবং ইঞ্জিন কন্ডিশনটাও একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, বিএস সিক্স ইঞ্জিন। এবং এই সাইডের যদি আপনারা কিটগুলো লক্ষ্য করেন, টোটালি কিন্তু আপনারা এভাবে পাইবেন। তো এখন আপনাদেরকে একটু সরাসরি বাইকটির মিটার দেখাই দেবো। তো দেখেন বাইকটি কিন্তু আট হাজার দুইশো উনষাট কিলোমিটার, তো আট হাজার দুইশো উনষাট কিলোমিটার রান হয়েছে। তো সব সময়ের মতো এই ভিডিওতেও একই কথাই বলবো যে আপনারা অবশ্যই আইসে বাইকের কন্ডিশন, বাইকের চাকা, তারপর ইঞ্জিন কোয়ালিটি এগুলো দেখে বাইক ক্রয় করবেন। কেননা এখন বিভিন্ন জায়গা থেকে বাইক ক্রয় করার কারণে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ক্রয় করার কারণে কিন্তু বাইকগুলোর মিটার ট্যাম্পারিং হয়ে থাকে। তো সেজন্য আপনারা আইসে দেখে বাইকগুলো আপনারা ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর কথা না বাড়িয়ে সরাসরি এখন বাইকের প্রাইসে চলে আসবো। বাইকটির মডেল ইয়ার্স দুই হাজার বাইশের এবং বাইকটি কিন্তু যা দেখতেছেন একদম টোটালি সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে।
আর আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই যদি ভিউয়ার্স আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিব এবং আপনারা কিন্তু দাম দর করে বাইকটি আপনারা ক্রয় করতে পারবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী বাইকের ভিডিও দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো New মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।